ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ইউজ করবে মামা এত ভয় করলি কোনো কাজ হবে না রে বুঝলি মামা তুমি না আমার যে বিশাল লোক আমাদের গিয়ে মা বাপের উপর আবার টর্চার করবে না তো তুমি ফালতু ফালতু চিন্তা ভাবনা করছো ওই চিন্তা ভাবনা করে থেকে আমাকে একবার শুলিও তুমি এ মতো কাজ করছিস না কি কেন লতুন বি করি এখনো কাছে কি ব্যাপার কি তোর টেনশনে হচ্ছে মামা ব্লু বাল চুদা যার জন্য এত কিছু করলি সেটাই যদি তুই না করতে পার তারপরে যদি তুই কেলানি খাস তাহলে তো আরো বেশি আফসুস হবে তোর ওইসব বাদ দে এখন তুমি একটা কাজ কর বুঝলি তো সে যা হবে পরে দেখা যাবে মানে অত চিন্তা ভাবনা কিছু যতক্ষণ আমি আছি ততক্ষণ এরু তো থাকতো এখানে তো কেউ আসতে পারছে না আর এখানে সে তোর কেউ কিছু করতেও পারবে না সেটা ঠিক কথা কিন্তু বাড়িতে আমি আজকে ফোন করব ঠিক আছে দেখি খোঁজলি দেখব কোনো ওইদিকে অসুবিধা হয়েছে নাকি দেখো দেখি মামা একবার ফোনটা কইরা সে অত তোকে চিন্তা ভাবনা করতে হবে না তুই বোমার কাছে থাক আমি আসছি কত ভাবলি হবে বলো জীবনটা লাফাইন্দ আমার বেকার ভালোই তো রং রসমিতা চিজ বমন হচ্ছে এই কথাতে কি বলে জানিস তো এই ছড়াই দিই টাকা

কেন মিথ্যা কথা বলছিস ভাই তোমার বউকে শাড়ি চুরি কিনে দিইনি ভাই শাড়িটা সেটা কিভাবে কিনে দিতে সেটাও তো দেখতে হবে ভালো বেশি বোন হিসাবেও তো দিতে পারে আজে বাজে কথা বলে ইলজাম লাগিয়ে দিছো তুমি কালু আমার বউকে বোন হিসাবে শাড়ি দিছিলি না বউ হিসাবে দিছিলি বল না আবার একবার সত্যি কথাটা ভাই তুই আবার এর ভিতর আবার আমাকে লিটা নাটানি করছিস কেন বলতো হে ভাই আজকে আমি তোদের জন্য দুটো বিয়ে কইতে বাধ্য হয়েছে দুটো বিয়ে কি এমনি করে বল বুকের ভিতরে জ্বালা জন্তলা হইলি তবেই সে দুটো বিয়ে করে আর আমার বয়সে তোরা ঘাবলা কেস করেছিলি সবই আমি জেনে ফেলেছিলাম কিন্তু আমার বউ আমার কাছ থেকে লুকিয়ে রাখতো কিন্তু শাড়ি দিয়ে কি মাল ঠাকা যায় বল সেটা কোনো দিনই যায় না তাই বউকে যখন আমি বাড়িতে বারণ করতাম যে হারে তুই সাথে এসব করিস না তখন বউ আমাকে চোটপাট করতো বলতো ফেদা কুকুর বেটা তুই মন যায় আমার সাথে থাক না মন যায় তুই পালা শুধু তোর সাথে করে না আর অনেকজনের সাথেই করেছে এক হাতে তো তালি বাজে না ভাই বল বিচার যখন হচ্ছে ভালো করেই হোক ভাই আমার শাশুড়ি আমার গোপন কথা ফাঁস করেছে তার বিটির গোপন কথা তোমাকে ফাঁস করতে হবে ভাই বল তাহলে এমএল এর সাহেব তো সম্পূর্ণ চাপটা আমার উপরে দিয়ে দিবে আমাকে জড়াই না হয় এমনিতেই আমার পেটে যন্ত্রণা হয়েছে কি রে সত্যি করে পেটে যন্ত্রণা হয়েছে হ্যাঁ বড় ভাই এখানে আমার খুব লাগে ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুই কাছের দোকানে যা দিদি তুই যন্ত্রণা ট্যাবলে লেগে যা ঠিক আছে ভাই

চিন্তা কোন্ থেকে এলে সাহেব ফয়সালাটা করে দেন ফয়সালা তো করবোই তার আগে আরেকটা কথা আমাকে জানতে হবে বলুন কি জানতে চান এই বুকা চিদা এমএল একবার কিসের প্যাঁচ লাগাবে কি জানি দেখো নারকেল বেগম আমি যে ফয়সালাটা করে দেব ঠিক আছে তাতে সবাই সুখী হবে হুম ঠিকাই করে দেন ধরো তোমার জামাই যে মেয়েটাকে বিয়ে করে এনেছে সেও তো একটা মেয়ে তাকেও তার বানে জলে ভাসিয়ে দেয়া যায় না বলো তাকেও তার খেদি দেয়া যায় না তা হলো এমএল সাহেব আমার মেয়েটাকে তো আগে বিয়ে করেছে আমার কথাটা শোনো নারকেল বেগম বলো তুমি যে বাড়িটাতে থাকো সেই বাড়িটাতে ঘর কত আছে দুটো ঘর আছে একটা রান্নাঘর আছে আর একটা তোমার বারান্দা আছে বাবা বাবা বাহ তাহলে তো হয়েই গেল ফয়সালা এ ভালো করে শুন ফুটো যে কথাটা আমি এখন বলছি হ্যাঁ বলো শুনছি তো শাশুড়ি তো বলছে দুটো ঘর আছে একটা বারান্দা আছে একটা রান্নাঘর আছে তাই তো তোদের ওই বাড়িতে হ্যাঁ হ্যাঁ তাহলে যেটা বলছি তোমরা সবাই মন দিয়ে শোনো বলেন আর এই যে ফুটোর বাবা তুমি তো ওই বাড়ির গার্জেন নাকি ওই নামেই গার্জেন আমি সে নামেই হোক আর কামেই হোক সেদিকে আমার লাভ নেই এখন যেটা বলছি সেটাও তুমিও শোনো হ্যাঁ শুনছি বলেন আর ফুটো ফুটো আর ফুটোর বাবা দুজনেই শোনো হ্যাঁ শুনছি এখন কথা হচ্ছে তোমরা সবাই একই বাড়িতে থাকবা ফুটোর দুই বউ থাকবে দুই ঘরে আর ফুটোর সিঙ্গেল রান্নাঘরে একা শুয়ে থাকবে দুই বইয়ের মধ্যে যেই বইয়ের ফুটোকে প্রয়োজন হবে সে মাঝ রাতে উঠে ফুটোর কাছে উঠে চলে আসবে আর ফুটোর শাশুড়ি আর ফুটোর বাবা বারান্দায় শুয়ে থাকবে এটাই হলো শেষ ফয়সালা আর যদি ঝগড়া আসেন তাই তখন কি হবে ভাই তার জন্য তো আমি আসিবে শুনো নারকেল বেগম এই মুহূর্তে ঠিক আছে এখন এই যে ফয়সালা আমি করে দিলাম ঠিক আছে এই ফয়সালা তুমিও মেনে নাও সবাই মেনে নাও পরে আমার কোনো অশান্তি ঝগড়া হবে না তো আমি একটা কথা বলবো নারকেল বেগম তোমাকে হুম বলেন তুমি একটা মেয়ে হয়ে আরেকটা একটা মেয়ের নিশ্চয়ই তুমি চাও না তারও কোনো ক্ষতি হোক বা তারও কোনো সর্বনাশ হোক সেও অন্য স্বামীর ঘর ত্যাগ করে তোমার জমাইকে বিয়ে করেছে তোমার জমায়ের হাত ধরে সে ঘর থেকে বেরিয়ে এসেছে স্বামীর সংসার ত্যাগ করে দিয়ে তাকে যদি এই মুহূর্তে তোমরা ওর ওপরে টর্চার করে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাও তাহলে ওর জীবন ঘুচানো ছাড়া আর কোনো রাস্তা থাকবে না তাই বলছি তুমি একজন মেয়ে হয়ে এই জিনিসটাকে মেনে লাও তুমি আর উত্তেজিত করো না ঠিক আছে যা ফয়সালা করে দিয়েছি সেটাই মেনে লাও তারপরেও যদি কোনো অসুবিধা হয় তখন তো আমি আছি আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার সংসারে আমি অশান্তি ঝগড়া হতে দেবো না কি বললাম বুঝতে পেরেছো না বেগম আপনার কথা সব কিছু মেনে নিলাম আপনি যা বলবেন তাই হবে তাহলে এই বিষয়টা নিয়ে আর অত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই তোমরা চলে যাও সব বাড়ি গিয়ে দুখে দুজনের একটা পোল্টু মুরগি নিয়ে এসে ঠিক আছে একে হাড়িতে রান্না করে সবাই মিলে একসাথে বসে খেয়ে নেবে ঠিক আছে কি বালের বিচার বিচার মানে কিছু মাথায় ঢুকছে না তাহলে নারকেল বেগম এখন যাও ঠিক আছে কিছু অসুবিধা হলে তখন আমাকে জানাবে বেশ ঠিক আছে তাই হবে চলো বউ বিচার হয়ে গেছে আব্বা চলো বউ হ্যাঁ হ্যাঁ ওই নারকেল বেগম তাহলে যাও নারকেল বেগম কোনো অসুবিধা হলে আমাকে জানাবে ঠিক আছে বড় ভাই বিচারটা এরকম একটা ঘাবলা ঘাবলা ভাব হলো না খেপা শুন একটা কথা যে কোনো ছেলে দুটো যখন বিয়ে করে না সেই দুটো বিয়ের কোনো ফয়সালা কোনো কোর্ট কাচারি উকিল আদালত কেউ করতে পারে না রে ওদের নিজেদের ফয়সালা নিজেকেই করতে হবে দুটো বউ আছে দুটো বিচার করতে পারে ওদের ওদের ঝামেলার কোনো শেষ নাই আর ওদের ঝামেলা কেউ মিটাইতেও পারবে না তাহলে আপনি কিসের ফয়সালা করলেন নারকেল বেগম মাল ভালো তার হয়ে যদি একটু সাপোর্ট না করে পরে আমাকে লাগাই তার দিবে আর দিবে না সেই জন্য ওর হয়ে সাপোর্ট করে হালকা ফুটো বিচার করে দিলাম বুঝলি হাসলে হবে না বড় ভাই থানাতে যেতে হবে হ্যাঁ রে বাবা বেশ মনে করে দিয়েছিস চো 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 চো

ভাত তোকে হবে ও দেবে না বাপ শুধু দিবে কই ঘোড়ার বাড়া কপালি চুদা এইদিকে আমার ছেলেটাকে কোলেও নাই না আমাকে কথাও বলে না আমাকে যদি ছিল প্রথমে কেন আমাকে বিয়ে করেছিল এই বাবা আমাকে ফাসানোর বিয়ে করেছিল কষ্ট দেওয়ার লাগি বিয়ে করেছিল ওকে একবার জিজ্ঞেস করেন আমার কি নাই আমারও যা আছে ওই তা আছে কেন বিয়ে করলো ও গাড়িতে